একদিনে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান করবে। বাড়িতে বসে কোনো খরচা না করে, পার্লারে না গিয়ে, নামি দামি ফেসিয়াল ফেস প্যাক ব্যবহার না করে বাড়িতে বসে করো খুব সহজে এই ডিটেন ফেসিয়াল। আর এটা করে তোমাদের একদিন ব্যবহার করলে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান্ড পিগমেন্টেশনের কালো দাগ, যত পুরনো কালো দাগ, মেছেদার দাগ থাক না কেন, সেগুলো খুব সহজে দূর করে দেবে। স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তোমাদের আমি দেখালাম যে আমি এখানে বেশি না, অল্প করে একটু শ্যাম্পু পাতা নিয়েছি, আর এর সাথে দিচ্ছি আমি ডাবর হানি রোজ ওয়াটার। গোলাপ জলের মধ্যে কিন্তু একটা এসেনশিয়াল অয়েল থাকে, আর যেটা ব্যবহারে আমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ, কালো দাগ, ঝুলে যাওয়া স্কিন হবে টান টান। আর দেখবে তোমার বয়স যাই হোক না কেন, তোমাকে সবসময় অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে। তো এই দুটোকে একসাথে মিশিয়ে নিলাম, আর এর সাথে দিলাম আর একটাই জিনিস, সেটা হচ্ছে আমি এখানে দিচ্ছি ফিটকিরির জল। ফিটকিরি তো তোমরা সবাই জানো, ফিটকিরি কিন্তু ব্যবহারে আমাদের স্কিনের একটা অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়ালের কাজ করে এই ফিটকিরি। আর ফিটকিরি ব্যবহারে মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ, কালো দাগ, সানস্ট্যান্ড পিগমেন্টেশনের কালো দাগ খুব সহজে দূর করতে পারবে তোমরা ফিটকিরি এভাবে ব্যবহার করার আগে কিন্তু আমি এটাকে জলের মধ্যে রেখেছিলাম আরও 5 মিনিট, তারপর এটাকে ব্যবহার করবে। যখন সঙ্গে সঙ্গে এটা ব্যবহার করবেন অতটাও ভালো কাজ দেবে না। এটা ব্যবহার করার আগে তোমরা কিন্তু ফিটকিরিটাকে জলের মধ্যে এইভাবে রেখে দেবে 5 থেকে 7 মিনিট অথবা 10 মিনিট, তারপর এটাকে ব্যবহার করতে পারবে। স্কিনের জন্য ব্যবহার করতে পারো, খুব ভালো কাজ দেবে। এর সঙ্গে কিছু আমি কস্তুরি হলুদ দিয়েছি। হলুদ তো তোমরা সবাই জানো, হলুদ ব্যবহারে ব্রণ তো দূর হবে, কালো দাগ। তাছাড়া হলুদ আমাদের স্কিনে একটা অ্যান্টিসেপটিক কাজ করবে, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়ালের কিন্তু কাজ করবে। তোমরা কিন্তু সব সময় কস্তুরি হলুদ নেওয়ার চেষ্টা করবে। কিচেনে হলুদটা তোমরা নেবে না, কস্তুরি হলুদ কিন্তু তোমরা অনলাইনে পেয়ে যাবে। এখানে দিচ্ছি আমি ডাবর হানির মধু। মধুর মধ্যে কিন্তু ন্যাচারাল সুগার থাকে, আর মধু ব্যবহার করে কিন্তু মুখের মধ্যে ব্রণ ব্রণ দাগও কিন্তু খুব সহজে ভালো হয়ে যাবে। আর সব কিছু দিয়ে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নাও। মিশিয়ে নেওয়ার পর সবার লাস্টে একটাই জিনিস দিলাম, সেটা হচ্ছে এই প্যারাশুটের নারকেল তেল। নারকেল তেল ব্যবহারে আমাদের স্কিনের একটা ভালো ময়শ্চারাইজারের কাজ দেবে, যার ফলে ঝুলে যাওয়া স্কিন হবে টান টান। বাড়িতে বসে কোনো খরচা না করে তোমরা এই রেমেডি করলে একদিনে তোমাদের পুরো মুখ হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট থেকে কালো দাগ, সানস্টেন পিগমেন্টেশন কালো দাগ খুব সহজে তোমরা দূর করতে পারবে। আর সবার লাস্টে আর একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে এই aloe vera gel. Aloe vera gel কিন্তু আমাদের স্কিন অ্যান্টি ফাঙ্গাল থেকে, তাছাড়া wrinkle, fine line, dark circle, dark spot কিন্তু খুব সহজে দূর করে দেবে। যদি তোমাদের বাড়িতে গাছ থাকে অ্যালোভেরা গাছ, সেখান থেকে তোমরা অ্যালোভেরা জেলটা বের করে দিতে পারবে, খুব ভালো কাজ দেবে। আর আমি এখানে লেবুর রস দিলাম না, তোমরা চাইলে দিতে পারো। অনেকে আবার সেন্সিটিভ স্কিন, যাদের মুখে লেবুর রস স্যুট করে না, তাদেরকে বলে তোমরা লেবুর রসটা দেবে না। যেমন আমি গোলাপ জল দিয়ে বানালাম, তোমরা গোলাপ জল দিয়ে বানিয়ে এটাকে ব্যবহার করবে। এরপর এটা ব্যবহার করার আগে তোমরা মুখটা নর্মাল জল দিয়ে ধুয়ে নাও। আর নর্মাল জল দিয়ে ধুয়ে নেওয়ার পর এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। বাড়িতে বসে কোনো খরচা না করে এই ডিটেন ফেসিয়াল করলে একদিনে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তো তোমরা দূর করতে পারবে। আর মুখের মধ্যে দাগ স্পট কালো দাগ দূর হলে স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তোমরা সবাই এইভাবে বাড়িতে বসে এই ডিটেন ফেসিয়াল করো, দেখবে একবার ব্যবহার করলেই বুঝতে পারবে যে এটা ব্যবহারে স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান হয়েছে। এটা তোমরা নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর এই ডিটেন ফেসিয়ালটা বা যে প্যাকটা আমরা বানিয়েছি এটা পুরো মুখের মধ্যে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। আর তোমরা তো অনেক নাম দিয়ে ফেসিয়াল ব্যবহার করো, ফেস প্যাক সেগুলো ব্যবহার করো, কিন্তু এই প্যাকটা তোমরা একবার ব্যবহার করো, দেখবে নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে কিন্তু এই প্যাকটা খুব খুব ভালো কাজ দেবে। বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও একটু বেশি বেশি করে শেয়ার করে আর একটু হাইপ করে আমার পাশে থেকো। বাড়িতে বসে খুব সহজে এই ডিটেন ফেসিয়াল করো। আর যে ফেসিয়ালটা তোমরা সপ্তাহে একবার অথবা দুবার করতে পারবে। আর এটা করে নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে খুব ভালো কাজ দেবে। আর এটা মেখে নেওয়ার পর তোমরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দেবে। আর তা না হলে তোমরা যদি অসুবিধা হয় 5 থেকে 7 মিনিট রাখলেও হবে। 10 থেকে 15 মিনিট পর এটা মেখে রেখে দেওয়ার পর হাতের মধ্যে নর্মাল জল নাও। আর হাতের মধ্যে নর্মাল জল নেওয়ার পর তোমরা দুটো হাতের সাহায্যে আলতো করে মাসাজ করবে, কারণ আমাদের মুখের স্কিন কিন্তু খুবই নরম সফট, তো মুখের স্কিনকে তোমরা কখনো জোরে ঘষাঘষি করার কোনো দরকার নেই। তারপর একটা ভিজে টাওয়াল নাও, আর ভিজে টাওয়াল নিয়ে জাস্ট তোমরা মুখটা ক্লিন করে নাও। বাড়িতে বসে খুব সহজে করো এই ডিট্যান ফেশিয়াল। একদিনে একবার ব্যবহারে পুরো স্কিন হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান্ড পিগমেন্টেশনের কালো দাগ কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। এটা সপ্তাহে তোমরা দুবার করতে পারো অথবা একবারও করতে পারো, খুব খুব ভালো কাজ দেবে। অনেকে তো রোদে বেরোয় সানস্ক্রিন অ্যাপ্লাই করে না, যার ফলে আমাদের মুখের মধ্যে প্রচুর পরিমাণ দাগ স্পট কালো দাগে কিন্তু ভরে যায়। তোমাদের সবাইকে বলি, রোদে বেরোনোর সময় অবশ্যই তোমরা সানস্ক্রিন অ্যাপ্লাই করবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরেকটি সম্পূর্ণ নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করো। সবাইকে টাটা, সবাই খুব খুব ভালো থেকো।